দেখুন আমি কত আইসক্রিম অনলাইন থেকে কিনেছি। এইটাগুলো হচ্ছে কাপ আইসক্রিম, সবই আমুলে। আমুলের আইসক্রিমের দাম, ওই কাপগুলোর দাম তাও চল্লিশ টাকা এমআরপি থাকে, কিন্তু এই বাস্কিন রবিন্সের আইসক্রিমের দাম অনেক বেশি। মানে কত, এটা কত দাম হচ্ছে, এটার দাম হচ্ছে সত্তর টাকা। এই ভেরি বেরি স্ট্রবেরিটা আমার ভালো লেগেছে। তারপর ডাচ চকলেটটাও ভালো, এটার দাম হচ্ছে কত, সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ। হ্যাঁ। তারপরে এই আমুলের দামগুলো তো চল্লিশ টাকা দাম। আমুলের আইসক্রিমগুলোই তার দাম কম, বাস্কিন রবিন্সে অনেক দাম বেশি, তাই কিনতে পারি না। এগুলো আমুলে একটা ট্রাইকোন, এটা হচ্ছে কুলফি, এটা আর একটা ট্রাইকোন, আর একটা ট্রাইকোন, সবই অনলাইন থেকে কেনা। দোকান থেকে কিনলে পাঁচ দশ টাকা বেশি নেয়। এটা হচ্ছে কুলফি, এটা হচ্ছে আবার সুগার ফ্রি কুলফি। এটা প্রথমবার দেখলাম সুগার ফ্রি কুলফি, এটা খেয়ে দেখতে হবে। এটা হচ্ছে বম্বে কুলফি, এটা হচ্ছে রাজস্থানি কুলফি, আর এটা আর একটা ট্রাইকোন, এটা কি যেন কেশর পিস্তা ট্রাইকোন। এগুলো সবই আমি অনলাইন থেকে কিনেছি। অনলাইনে করলে কিছু ডিসকাউন্টও পাওয়া যায় আর এমআরপিতেও পাওয়া যায়। আর এই কাপগুলো আমার ফেভারিট। আর এই খাট্টা মিঠাটা আমার খুব খেতে খাওয়ার ইচ্ছা, খেতে হবে। আর এটা এই ফানউইচ, এটা তো নাইনটি ফাইভ দাম এমআরপি। এটা আমার অর্ধেক খাওয়া হয়ে গেছে, এখনও ভেতরে অর্ধেকটা আছে। এটা হচ্ছে এই চকলেট মানে স্যান্ডউইচ আইসক্রিম, এটা আমার খুব খেতে ভালো লেগেছে, নাইনটি ফাইভ দাম। চকলেট ভ্যানিলা, ওপরে চকলেট, চকলেট স্যান্ডউইচ আর ভেতরে ফটোটা যেমন ভ্যানিলা। এইগুলো খুব আমার ভালো লাগে এই আইসক্রিম। আপনার আপনার এর মধ্যে কোনটা ভালো ভালো লাগে আইসক্রিমটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।